উদ্দেশ্যে আসছি, আমরা সিলেট দেখতে আসছি। সিলেটে আমরা এসে পড়ছি। এই হলো বাংলাদেশ ও ইন্ডিয়ার বর্ডার, সীমান্ত রেখা। ওই পাশে হলো ইন্ডিয়া, ওই পাশে বাংলাদেশ। সীমান্ত রেখা ইন্ডিয়া ওই পাশে, এই পাশে বাংলাদেশ। সুন্দর করে সীমান্ত লেখা আছে, এটা লাল তো লাল চিহ্ন দিয়ে দেখানো, ওই পাশে যাওয়া যাবে।
সিলেট। তো সিলেটের পাশে হলো ইন্ডিয়া।
সিলেটের প্রাকৃতিক সৌন্দর্য আসেন দেখতে পারবেন। সামনে নৌকা ট্রলার উঠবো, ট্রলারে উঠে গেলাম। ট্রলার উঠে আমরা সামনের দিকে যাত্রা শুরু করতেছি সাদা পাথর ভোলাগঞ্জ দেখার জন্য।
ট্রলার সাদা পাথরের উদ্দেশ্যে। তো ট্রলারে না উঠলে আপনি সাদা পাথরে যেতে পারবেন না। ট্রলারে ওঠার জন্য আপনাকে 100 টাকা করে দিতে হয় জনপ্রতি। তো আপনারা এরকম যদি আসতে চান তাহলে ট্রলারে উঠতে হবে, তারপরে 100 টাকা করে দিয়ে আপনারা ট্রলার উঠতে হবে এবং 8 জন 10 জন করে ট্রলারে উঠায় ওরা একসাথে, এবং এটার জন্য একটা টিকিট কাটতে হবে।
তারপরে আমরা সাদা পাথরের উদ্দেশ্যে সামনের দিকে যাচ্ছি ট্রলারে করে। আমার সাথে অনেকেই আছে, তারা সবাই
সামনেই অদূর ওই পাহাড় দেখা যাইতেছে ইন্ডিয়ার। আর ট্রলার থেকে নামার পরে আমরা কিছুক্ষণ হাঁটলাম। হাঁটার পরে এরকম করে আমরা দলবদ্ধভাবে সারিভাবে হাঁটতেছি। এখানে হলো বালু, ওই সামনে সাদা পাথর, ওই দেখা যাইতেছে পাহাড়ের সাথে সাদা পাথর। তো আমরা সামনের দিকে
শীতের সময় আসছি, তো আপনারা যে কোনো সময়
ওই পাহাড়, নিচে হলো পাথর, এদিকে কিছু স্টলগুলা বসে আছে, এগুলা কিছুক্ষণ পর চালু করবে। এখন আমরা খুব সকালবেলা আসছি, এর জন্য এখনো চালু করে নাই। সামনের দিকে যাইতেছি, সবাই এক একজন এক একভাবে ঘোড়ায় উঠে করতে পারেন, তাও হাঁটতে হয়।
দেখতেছে।
এটা অনেক ভালো। তারপর এই পাশাপাশি কাছাকাছি এসে পড়েছি, ওই পাহাড়ের সাথে ওই পাহাড়গুলো দেখা যাইতেছে খুব কাছাকাছি। এরপর সাদা পাথর, ভোলাগঞ্জ। প্রকৃতির নীলাবিলি অনেকই সুন্দর। আপনারা যদি আসেন দেখতে পারবেন, না আসলে আসলে এইভাবে না আসলে আপনি বুঝতে পারবেন না এত সুন্দর বাংলাদেশ, প্রকৃতি ঘেরা।
এই পাথর পাথর পাথর, কালো আসে, মুখ দেখা যায় না, শুধু পাথর আর পাথর পাথর।
চলে আসছে সাদা পাথর। আপনার নদী, সাইড দিয়ে পানি আসতেছে ইন্ডিয়ার ওপাশ দিয়ে, ওই পাশে হলো ইন্ডিয়ার বর্ডার, ওই দেখা যাইতেছে ওখানে হলো পাহাড়। এগুলা স্টল, এগুলা এক একজন এক একভাবে। তো আপনারা যদি আসেন তাহলে দেখতে পারবেন, না আসলে তো এত সুন্দর
রাতারগুল দোকান বলে।
প্রকৃতি আপনারা খুঁজে পাবেন, দেখতে পারবেন না। এদিকে অনেকে পানিতে বসে আছে
গ্লাস কই, সানগ্লাস কই?
বাগান, চা বাগানের সৌন্দর্য নিরিবিলি খুবই ভালো। তো ভালো লাগলো, আপনারাও আসবেন, দেখবেন প্রকৃতি। সিলেট আসলে চা বাগান দেখতে হবে, না দেখলে পুরোটাই মিস।